অঙ্কের স্যার আমাদের বাড়িতেই পড়াতে আসতেন। বৃষ্টির দিনে স্যার চলে যাবার পরে যখন সবাই যেতে উদ্যত হতো, তখন মা প্রায় দিনই সবাইকে আটকে দিতেন আর বলতেন, আজ তো আর স্কুলে যাবি না, তার চেয়ে বাড়ি না গিয়ে সবাই এখানে খাওয়া দাওয়া কর। বলতেন, তোরা গল্প কর, আমি ডালে চালে চাপিয়ে দিই। মা কখনো একরকম ডাল দিয়ে খিচুড়ি বানাতেন না, বলতেন নানা রকম ডাল দিয়ে খিচুড়ি বানালে খিচুড়ির নাকি টেস্ট বেশি হয়। খিচুড়িতে মা কখনোই আদা রসুন দিতেন না, সবসময় আদা জিরে দিয়ে নিরামিষভাবেই খিচুড়ি করতেন। আমরা বসে বসে গল্প করতাম, আন্তাক্ষরী খেলতাম, আর নাকে আসতো খিচুড়ির গন্ধ। সেই স্বাদ বা গন্ধ আমি হাজার চেষ্টা করেও খিচুড়িতে আনতে পারি না। খিচুড়ির সঙ্গে নানা রকম ভাজাভুজি করে মা যখন খেতে ডাকতেন, কী আনন্দ করে যে খেতাম। এখনও এত বছর বাদে যখন তিন বন্ধু গল্প করি আর সেই খিচুড়ির প্রসঙ্গ আসে, আমরা সকলেই ইমোশনাল হয়ে পড়ি। এখনও যখন বৃষ্টির দিনে খিচুড়ি বানাই, সেই পুরোনো দিনের কথা ভেবে চোখে জল আসে। আজকে সেরকমই একটা খিচুড়ির গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।